কোনো হাসপাতাল চত্বরে যদি এমন দৃশ্য দেখেন তবে নিশ্চয়ই আপনার গা শিউরে উঠবে, অথবা আপনি হতবাক হয়ে বলবেন, এ কেমন হাসপাতাল যেখানে নিরাপদে মশারা জন্ম নেয়। দৃশ্যটি মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের। এখানে স্বাস্থ্যসেবা নিতে আসা রোগী ও তাদের স্বজনেরা যেন এক অদৃশ্য ঝুঁকির মুখে। ড্রেনগুলোতে জমে আছে নোংরা পানি আর আবর্জনা, যা মশার লার্ভার আতুর ঘরে পরিণত হয়েছে। শুধু ড্রেনই নয়, একটি ভবনের ছাদেও বৃষ্টির পানি জমে তৈরি হয়েছে মশার বিশাল প্রজনন ক্ষেত্র। এসব দেখে মনে হয় যেন হাসপাতাল নয়, এটি মশার আস্তানা। চারপাশে আবর্জনা আর পচা পানির দুর্গন্ধ। এমন পরিবেশে রোগীর রোগমুক্তির পরিবর্তে নতুন রোগীর শিকার হওয়ার সম্ভাবনা বেশি। স্বাস্থ্য বিভাগের এমন উদাসীনতা কেন? কেন স্বাস্থ্যসেবার এই পীঠ স্থানীয় চরম অব্যবস্থাপনা? এটি কি শুধুই একটি হাসপাতালের চিত্র, নাকি জেলাবাসীর স্বাস্থ্য ব্যবস্থারই প্রতিচ্ছবি? জরুরি ভিত্তিতে এই সমস্যার সমাধান না করলে ডেঙ্গু সহ নানা পানিবাহিত রোগের সংক্রমণ বাড়তে পারে। রোগীরা এখানে আসে জীবন বাঁচাতে, কিন্তু তাদের জীবনই যদি ঝুঁকির মুখে পড়ে তবে এর দায়ভার কে নেবে? Kamrul Hasan Safin, Munshiganj dot TV.